দেখো বন্ধুরা, প্রত্যেকেরই জীবনে একটি করে মহারানী থাকে, ঠিক তেমন আমারও মহারানী আছে, সেটা হলো আমার মা। আমি জীবনে একজনকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবেসে দেখছি, সে আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু মা তো কোনোদিন ছেড়ে যায় নাই। মাকে অনেক কষ্ট দিছি, অনেক বাজে বাজে কথা বলছি, আর দিন শেষে মাই আপন রয়ে যায়, বাকিরা তো সবাই অভিনয় করতে আসে। মা এমন একটা জিনিস যে কিনা হাজারো কষ্ট বুকে ব্যথা নিয়ে ছেলেদের মুখে হাসি ফোটায়, তার সন্তানের হাসি তারও হাসি। আর আমার মা আমার কলিজা রে ভাই, আমার মা তার নিজের স্বপ্ন পূরণ না করে আমার স্বপ্ন পূরণ করে দিয়েছে। তাই তো জীবনে একটা শপথ নিয়েছি, যদি কোনোদিন সফল হই তাহলে সেই গল্পের রানী বানাবো আমার মাকে। আমার মায়ের সাথে ছোট্ট একটা হিস্টোরি আছে, সেই হিস্টোরিটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হয়তোবা তোমার জীবনের সাথে মিলে যাবে, আর না হয় তোমার চোখের পানি ধরে রাখতে পারবে না। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সময়টা ছিল দুই হাজার একুশ সাল, করোনা ভাইরাসের মধ্য দিয়ে। তখন আমি ক্লাস এইটে পড়তাম, স্কুলের দিকেও টপারদের মধ্যেই ছিলাম। আমার ক্লাস এইটের রোল ছিল তিন, আর জানোই তো হাই স্কুলে অনেক ছাত্র থাকে, তিন রোল লং বললেই হয়ে যায় না, এটার জন্য অনেক পরিশ্রম করতে হয়। তাই আমি লেখাপড়ার দিক দিয়েও অনেক ভালো ছিলাম, মা বাবার চোখেও অনেক ভালো ছিলাম, আব্বু অনেক আদর করতো, আম্মু অনেক আদর করতো। এভাবে আমার স্কুল লাইফ কাটতে থাকে। আর জানোই তো দুই হাজার একুশ সালের করোনা ভাইরাসের মধ্য দিয়ে করোনা ভাইরাসটা অনেক বেশি ছড়ে যায়, আর সেই কারণে সকল কিছু লকডাউন দিয়ে দেয়। গার্মেন্টস বলো, ফ্যাক্টরি বলো, বাংলাদেশের যত কলকারখানা আছে সব কিছু বন্ধ দিয়ে দেয়। সরকারি যত কিছু অফিস আদালত সব কিন্তু অফ হয়ে যায়। শুধু অফ না ভাই, লকডাউনের কারণে তো ঘর থেকে বাইর হতে দেয় না। আর ভাই আমরা থাকতাম গ্রামে, আর গ্রামে তেমন করোনা ভাইরাস বিশ্বাস করতো না। আর ঢাকা শহরে কিন্তু সব কিছু লকডাউন দেওয়ার কারণে এলাকায় সবাই চলে আসে। আর আমাদের গ্রামের অবস্থা কি জানো, ধরো গিয়া দুপুরের দুইটার দিকে পুলিশ আসতো, এরকম বাজারে আসতো, শুধু গ্রামে এলাকায় একটা করে রাউন্ড দিত, পরে চলে যাইতো। এটার কারণে কত মানুষ যে ভয় পাইতো জানো, এরকম অবস্থা চলতে থাকতো আমাদের দুই হাজার একুশ সালের দিকে। তো এভাবে আসলে এই দিনকাল চলতে থাকে। আর ঢাকা শহরে সব কিছু লকডাউন দেওয়ার কারণে এলাকার যত ভাই বাদার আছে, বড় ভাই, কাকা, আঙ্কেল যা আছে সবাই কিন্তু গ্রামে চলে আসে। তো গ্রামের মানুষ তো জানোই ঢাকা শহরে বেশি থাকে, তারা সবাই গ্রামে চলে আসে, তারা সবাই একসাথে বসে ফোন টিপে। আর আমার তো ভাই হয়েছিল সবচাইতে ভালো, কারণ বড় ভাইদের সাথে বসে গেম খেলতাম, বড় ভাইরা সবাই চলে আসে, ওদের সাথে আড্ডা দিতাম।
তো এরকমভাবে দিনকাল আমার অনেক ভালো যাইতেছিল। এরকম অবস্থায় এক মাস চলতে থাকে। আর আমার সামনের মাসে ছিল পরীক্ষা। জানোই তো পরীক্ষার কারণে আম্মু তেমন ঘর থেকে বাইর হতে দিত না, শুধু বাবা মা সবাই পরিবারের সবাই শুধু আমাকে কথা বলতো যে তুই বাইরে কেন যাস, রুমে বসে এক ঘন্টার বেশি ফোন টিপতে পারবি না। তখন ফোনটা কিন্তু আমার ছিল, আমি তোমাদেরকে বলছিলাম আমি কিন্তু ক্লাস এইটে ওইটা ফোন কিনি। তো আমার ফোন ছিল, আমারে বলতে পারো দিত আবার না দেওয়ার মতনই, যতক্ষণ যেহেতু সামনে পরীক্ষা এক মাসের মতন ছিল, তখন আর কি সবাই এরকম করতো আমার সাথে। আর জানো একদিন আমার অনেক বড় একটা ঘটনা ঘইটা যায়, যেটার কারণে আম্মু সহ কান্না করছিল। সেই কান্নার কথা মনে পড়লে আমার ভাই এখনো চোখের পানি চলে আসে। জানো ছোট থেকে দেখতেছি আমার মা অনেক পরিশ্রম করে আমাদেরকে অনেক কষ্ট করে বড় করছে। পরিবারের যদি একটা সবচাইতে দায়িত্ববান মানুষ থাকে, আমি মনে করব আমার মা। আমার মা কত যে পরিশ্রম করছে আমাদেরকে বড় করতে, সেটা একমাত্র আমি জানি। আর এই মায়ের চোখে যখন চোখের পানি দেখি, নিজের চোখের পানি ধরে রাখতে পারি না। এখন তো ভাই মায়ে কান্না করলে মনে হয় তার চাইতে বেশি আমি কান্না করি। যদি পারতাম আমার যতটুকু বয়স আছে আমি আমার মাকে দিয়ে দিতাম। আল্লাহ যদি এরকম করতো যে আমার মা যতদিন বাঁচবে আমাকেও ঠিক ততদিনই বাঁচাও, কারণ এই দুনিয়ায় মা ছাড়া কেউ আপন নাই। আমি জানি আমার ভিডিও অনেকেই দেখতেছ, কারো হয়তো বা মা মারা গেছে। ভাই তোমরা কষ্ট পেও না, আল্লাহ তাআলা তোমাদেরকে ধৈর্য দান করুক। আর যাদের মা বেঁচে আছে আল্লাহ তাআলা তাদের মাকে সুস্থ রাখুক, এটাই চাই। এখন বলি আম্মু কেন কান্না করছিল, আমি কি এমন বলছিলাম। দেখো তখন সকাল সাতটা বাজে, সাতটার সময় উঠাই আমি না পড়তে বসে সরাসরি ফোনটা নিয়ে বাইর হয়ে যাই। এলাকার দুইটা, একজন বড় ছিল আরেকজন আমার সমবয়সী ছিল, তাদের সাথে বসে গেম খেলতেছিলাম। আমি যে গেম খেলতেছিলাম কিভাবে জানি আব্বু জেনে যায়। আব্বু ঘুম থেকে উঠে বলে, ছেলে সকালে পড়ালেখা বাদ দিয়ে গেম খেলতেছে, এটা বলে বাড়িতে অনেক চিল্লাচিল্লি করতেছে যে ছেলেটা শুধু নষ্ট হয়েছে মায়ের কারণে। এটা বলে আমি তো গ্রামের বাসায় চাং আছে না, যেটাকে তোমরা চাং বলো, ওটার উপর বসে গেম খেলতেছিলাম। পিছন থেকে আব্বু এসে হাতে একটা লাঠি নিয়ে আমাকে অনেক মার দেয়। সেখানে মারতে মারতে আমাকে এক পর্যায়ে গড় পারতেছিলাম মাটিতে, এরকমভাবে মারতেছিল আর শুধু বলতেছিল তোর পরীক্ষা আছে আর মাত্র এক মাস, এখানে বসে গেম খেলতেছিস, তোকে আমি এই শিক্ষা দিছি, এইসব বলতেছিল আর মারতেছিল। তারপর এক পর্যায়ে আমার হাত থেকে ফোনটা নিয়ে নেয়, আমি ওখান থেকে কাঁদতেছিলাম। আর আম্মু জেনে যায় যে আমাকে নাকি মারছে। মেরে জানো হাতের উপর দিয়া দাগ বাসায় ফেলছিল, এরকম লাঠি দিয়ে একটা বাড়ি দিছিল আমারে। আর আমি কাঁদতে কাঁদতে বাড়িতে যাই। এটা দেখার পর আম্মু দেখে যে আমাকে এরকমভাবে মারছে। আর বিশ্বাস করো, এটা দেখার পর আব্বুরে অনেক চিল্লা চিল্লা কথা বলতেছিল যে ছেলেকে এভাবে কেন মারছে ও, হ্যান ত্যান। এটা শোনার পর আব্বু তো আরো রেগে যায় যে ছেলেকে তুই এরকম করছস, লাই বাড়াইছস, তুই শাসন করস নাই। এটা বলার পর আম্মুকে আব্বু একটা চড় মারে যে তোর লেগে আজকে ছেলে এরকম হইছে। বিশ্বাস করো রে ভাই, সেদিন আমার মা অনেক কান্না করছিল আমার জন্য। আমি কেমনে যে বলবো, আমি সেদিন নিজেকে অনেকটা দোষী বলে মনে হইছে যে শুধুমাত্র আমার জন্য আম্মু জীবনে প্রথম মাইর খাইলো। আম্মু আমাকে জড়িয়ে ধরে কাঁদতেছিল যে তোকে এরকম ভাবে মারছে, আর আমাকে ওই জায়গায় খাস তেল তেল মানে এরকম ডইলা দিতেছিল গোসল করাইয়া। এরপর মাকে অনেকদিন হয় চোখের পানি দেখি না। এরপর থেকে একটা কথা ভাবছিলাম যে আমি বেঁচে থাকতে আমার মায়ের চোখে পানি আর আনতে দিমু না। সেটা বাস্তবায়ন হবে কি না জানি না, তবে সেদিন আমি অনেক কান্না করছিলাম। আর মাথায় আমার কাজও করছে যে আমার জন্যই জীবনে মা প্রথম মাইর খাইলো, তারপর আবার চোখের পানি ফালাইছে। আমি আমার মায়ের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করবই। এটাই ছিল আমার মায়ের সাথে একটা ঘটনা, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের সাথে কোনো কথা মিলছে কি না, তবে এখন মাকে নিয়ে কয়েকটা লাইন বলি। পৃথিবীতে যত ভালোবাসা আছে, আমি জানি ভালোবাসা সত্যি, তবে মায়ের মতন কোনো ভালোবাসা সত্যি হবে কি না আমি আজও জানি না। মা, তোমাকে আমি বলতে পারি না, আমি আমার জীবনের চাইতেও তোমাকে অনেক বেশি ভালোবাসি। আমি যদি পারতাম আমার জীবনের সবটুকু বয়স তোমাকে দান করে দিতাম, যেন তোমার আগে আমার মৃত্যু হয়। আর মাকে নিয়ে কি বলবো, যত বলবো ততই কম হবে। আর শোনো, অনেকের হয়তো বা কথাগুলো শুনে অনেক খারাপ লাগছে, কারো হয়তো বা মা বেঁচে নাই। ভাই, যাহার দুনিয়ায় মা নাই সে জানে মা হারানো কতটা পরিমাণ কষ্ট। তো আল্লাহ তাআলা তোমাদেরকে ধৈর্য দান করুক। আর যাদের মা পৃথিবীতে বেঁচে নাই, আল্লাহ তাআলা তুমি তাদের মাকে জান্নাতবাসী করো। সবাই একটু সবার মা বাবার জন্য দোয়া করবেন। জীবনে অনেকের জন্যই তো অনেক কিছু করলেন, আজকে না হয় প্রত্যেকের মা বাবার জন্য দোয়া কইরেন এবং মাকে নিয়ে একটা লাইন বইলা যাইয়েন। আর আজকের মতো বন্ধুরা বিদায় নেওয়া যাক। ভিডিওটা এতটুকুই ছিল। জানি না তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, তবে আমার লাইফের ঘটনা তোমাদের সাথে বলতে আমার অনেকটা ভালো লাগে, আনন্দ ফিল করি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলে যাবা। তো আজকের মতন বিদায় নেওয়া যাক।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট একটা ফ্যামিলির সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Jk Jahid Gaming এর পক্ষ থেকে জানাই আল্লাহ হাফেজ।